আগের মতোই আছেন খালেদা জিয়া, এভার কেয়ারে চলবে চিকিৎসা, নিরাপত্তা জোরদার, বিদেশে নেওয়ার সিদ্ধান্ত দেবে মেডিকেল বোর্ড। মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের গ্রেড উন্নীত দাবিতে সারা দেশে দুই ঘন্টার কর্মবিরতি, ভোগান্তিতে রোগী ও স্বজনরা। রপ্তানি বন্ধ বাংলাদেশে, সীমান্তে পড়ছে ত্রিশ হাজার টন ভারতীয় পেঁয়াজ, বিপাকে পড়েছেন স্থানীয় পেঁয়াজ ব্যবসায়ীরা। বন্যায় বিপর্যস্ত শ্রীলঙ্কায় মৃতের সংখ্যা বেড়ে একশো উনষাট, নিখোঁজ দুই শতাধিক, আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছেন এক লাখেরও বেশি মানুষ। এবং নিউ ইয়র্ক সিটি এফসিকে পাঁচ এক ব্যবধানে বিধ্বস্ত, ইতিহাসে প্রথমবারের মতো এমএলএস কাপের ফাইনালে ইন্টার মায়ামি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। এখনো শঙ্কা কাটেনি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। গেল তিন দিন ধরে তার অবস্থা একই পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. এছাড়াও মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলেই তাকে বিদেশে নেওয়া হবে বলেও জানান তিনি। এদিকে নিরাপত্তা জোরদার করা হয়েছে এভার কেয়ার হাসপাতালে। খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানাবেন সহকর্মী সেফাত আল ফাহিম।
রাজধানীর এভারকেয়ার হসপিটালের ঠিক সামনের এই জায়গাটিতে যদি একটু জানিয়ে দেই সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি, তাহলে বলতে হচ্ছে যে এখনও সংকট কাটেনি বেগম খালেদা জিয়ার। এই তথ্যই নিশ্চিত করেছে তার ব্যক্তিগত চিকিৎসক এম জাহিদ হোসেন। তিনি গতকাল রাতে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে এই তথ্যটি কিন্তু নিশ্চিত করেছে। অন্যদিকটায় তার বিদেশে নিয়ে যে চিকিৎসার বিষয়ে তিনি জানিয়েছেন, যে পর্যন্ত তার শারীরিক অবস্থার উন্নতি না হবে সে পর্যন্ত কিন্তু তার চিকিৎসা এই হসপিটালটিতেই করানো হতে পারে বলে তিনি জানিয়েছে। অন্যদিকে আমরা দেখেছি গতকালকে এই জায়গাটিতে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এসেছেন এবং তারা সাক্ষাৎ তারা এই হসপিটালটিতে এসে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর শেষে তারা কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং একই সাথে তার জন্য দোয়া চেয়েছেন। এবং আমরা আরও দেখেছি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার জন্য গভীর উদ্বেগ প্রকাশ করে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় সকলের কাছে দোয়া চেয়েছেন।
এবং গতকাল সারাদিন আমরা দেখেছি রাজধানী এভারকেয়ার হসপিটাল ঠিক সামনের এই জায়গাটিতে খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার যে ভক্তগুলো আছেন তারা এই জায়গাটিতে ছিলেন। তবে বিএনপির পক্ষ থেকে এই জায়গাটিতে ভিড় না করার জন্য কিন্তু অনুরোধ জানানো হয়েছিল। অন্যদিকে আজকে সকাল থেকে আমরা দেখেছি যে রাজধানী এভারকেয়ার হসপিটাল ঠিক সামনের এই জায়গাটিতে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তারা কিন্তু রয়েছেন এই জায়গাটিতে, যাতে করে কোনো ধরনের জনসমাগম না হয়, অন্য রোগীদের যাতে করে কোনো ধরনের ভোগান্তিতে তারা না পড়েন, সেটাই ঘিরে কিন্তু তারা এই জায়গায় আইন শৃঙ্খলা রক্ষায় রয়েছেন এবং এখনও সংকটাপন্ন অবস্থায় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবং এটি ছিল রাজধানীর এভারকেয়ার হসপিটাল থেকে এর সর্বশেষ।
দর্শক, রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী সিফাত আল ফাহিম। চলে যাচ্ছি অন্যান্য খবরে। গৃহবধূর জীবন থেকে দেশের শীর্ষ রাজনৈতিক নেতৃত্ব, বলছি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কথা। স্বামীর মৃত্যুর পর রাজনীতিতে প্রবেশ, দলের নেতৃত্ব গ্রহণ এবং তিনবার প্রধানমন্ত্রী হওয়া, সব মিলিয়ে তার জীবন বাংলাদেশের রাজনীতির এক অনন্য অধ্যায় হিসেবে আলোচিত। দেড় দশকেরও বেশি সময় ক্ষমতার বাইরে থেকেও আপোষহীন নেত্রী হিসেবে নিজের অবস্থান ধরে রেখেছেন তিনি। খালেদা জিয়ার গৃহবধূ থেকে আপোষহীন নেত্রী হয়ে ওঠার গল্প শুনব জাগো ডেস্ক রিপোর্টে।
গৃহবধূ নিভৃতে থাকা জীবন পেরিয়ে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে উঠে আসা খালেদা জিয়ার পথ চলা একাধারে নাটকীয়, আলোচিত এবং সংগ্রামমুখর। স্বামী জিয়াউর রহমানের মৃত্যুর পর আকস্মিকভাবে রাজনীতিতে প্রবেশ, দল সংগঠিত করা থেকে শুরু করে তিনবার দেশের প্রধানমন্ত্রী হওয়া, একজন সাধারণ নারী থেকে আপোষহীন নেতৃত্বে তার রূপান্তর বাংলাদেশের রাজনীতিতে একটি অনন্য অধ্যায়। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী জনতার সংহতি ও বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার সঙ্গে সম্পৃক্ত হন তৎকালীন মেজর জেনারেল জিয়াউর রহমান। পরবর্তীতে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। উনিশশো একাশি সালের ত্রিশ মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউসে শহীদ হন। রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয় তখন খালেদা জিয়া ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই শিশু সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন খালেদা জিয়া। রাজনৈতিক দল হিসেবে বিএনপি তখন বিপর্যস্ত এবং দিশেহারা। জিয়াউর রহমান পরবর্তী দলের হাল কে ধরবেন সেটি নিয়ে নানা আলোচনা চলতে থাকে। বিএনপি নেতারা তখন দ্বিধাগ্রস্ত এবং তাদের মধ্যে কোন্দলও ছিল প্রবল। দলকে ঐক্যবদ্ধ রাখার জন্য আপোষ ফর্মুলা হিসেবে খালেদা জিয়াকে বেছে নেওয়া হয়। তবে শুরুতে রাজনীতির প্রতি খালেদা জিয়ার তেমন কোনো আগ্রহ ছিল না। দলের নেতাকর্মীরা রাজনীতিতে আসার জন্য দিনের পর দিন খালেদা জিয়াকে বোঝানোর চেষ্টা করেন। তিনি দলের হাল না ধরলে দল টিকবে না বলেও অনেকে বলেন। এরপর উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন। সেদিন তিনি বিএনপির প্রাথমিক সদস্য পদ লাভ করেন।
বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষ আপোষহীন নেত্রীর খেতাব দিয়েছে। এর পেছনেও রয়েছে দীর্ঘ ইতিহাস। প্রায় ছয় বছর নির্বাসিত জীবন কাটানোর পর উনিশশো একাশি সালে শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয় এবং তিনি দেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেন। একই বছর তৎকালীন রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমানকে হত্যা করা হয়। এরপর ক্ষমতা দখল করেন আরেক সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদ। এরশাদের শাসনামলে একযোগে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে নামে আওয়ামী লীগ ও বিএনপি। সে সময় আওয়ামী লীগ ছিল সবচেয়ে জনপ্রিয় দল। ছিয়াশি সালে এরশাদ এক নির্বাচন আয়োজন করলেন। আওয়ামী লীগ, বিএনপি ও জামায়াত সিদ্ধান্ত নিল যে তারা নির্বাচন বর্জন করবে, কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগ ও জামায়াত এরশাদের আয়োজিত ছিয়াশি নির্বাচনে অংশ নেয়। আর সে সময় অনেকেই আওয়ামী লীগকে জাতীয় বেইমান বলেও আখ্যায়িত করেন। একানব্বই সালে এরশাদের পতনের পর তত্ত্বাবধায়ক সরকারের আয়োজনে অনুষ্ঠিত হয় নির্বাচন। আওয়ামী লীগ দেশের সবচেয়ে জনপ্রিয় দল, এমন বিশ্বাস থেকে শেখ হাসিনা নির্বাচনের আগে থেকেই মন্ত্রিসভা ঠিক করে রাখলেও জিতে যান বেগম খালেদা জিয়া ও তার দল বিএনপি। অনেক বিশ্লেষকের মতে ছিয়াশি নির্বাচনে এরশাদের সাথে আপোষ না করার কারণেই এত জনপ্রিয়তা পেয়েছিল বিএনপি। এছাড়াও দুই হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের ঘটনা, এসব নিয়ে চোদ্দ নির্বাচনের আগে অনেকটা দুর্বল হয়ে গিয়েছিল আওয়ামী লীগ। শেখ হাসিনা সেটা বুঝতে পেরেছিলেন, তাই তিনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিলেন না, এমনকি এই প্রথাই বাতিল করে দিলেন। এই নির্বাচনেও আপোষ করেন না খালেদা জিয়া। দুই হাজার চোদ্দ সালের পর আওয়ামী লীগ সরকারের অধীনে আরও দুইটি নির্বাচন হয়, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে, যার কোনোটিতেই অংশ নেয়নি বিএনপি। সে সময় অনেকেই বলেছিলেন নির্বাচনে অংশ না নিলে বিএনপি হয়তো হারিয়ে যাবে, কিন্তু খালেদা জিয়ার আপোষহীনতার কারণে আঠারো বছরের বেশি সময় ক্ষমতার বাইরে থেকেও দেশের রাজনীতিতে টিকে আছে B N P. News desk, Jago News.
B N P নেতা ফজলুর রহমানকে তলব করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাষ্ট্রপক্ষের করা আদালত অবমাননার অভিযোগে তাকে তলব করা হয়েছে। আগামী আট ডিসেম্বর তাকে সশরীরে উপস্থিত হয়ে এই সংক্রান্ত বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য বলেছেন আদালত। এর আগে ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। ছাব্বিশ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই অভিযোগ করেন প্রসিকিউটর গাজী মনোয়ার হোসাইন তামিম।
অ্যাডভোকেট জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে একটা আদালত অবমাননার রুল ইস্যুর আবেদন করেছিলাম। সেই দিন আংশিক শুনানি অন্তে সিটিং মেম্বার অন্তত চেয়ারম্যান মহোদয়ের উপস্থিতিতে আজকে শুনানির জন্য দিন ধার্য করেছিলেন। আজকে অনারেবল চেয়ারম্যান এবং আরেকজন মেম্বারের উপস্থিতিতে আমাদের লার্নেড প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম আমাদের পিটিশনের সমর্থনে বক্তব্য দিয়েছে। আমরা যে বক্তব্য উপস্থাপন করেছি তাতে আমরা বলেছি যে উনি একজন অ্যাডভোকেট, উনি একজন মুক্তিযোদ্ধা, উনি একটি রাজনৈতিক দলের দায়িত্বশীল পদে অধিষ্ঠিত ছিলেন, উনি আইন জানেন, জানার পরেও ইচ্ছাকৃতভাবে আদালত অবমাননাকর বক্তব্য দিচ্ছেন। পার্টিকুলারলি দুটো বক্তব্য আমরা নিয়ে এসেছি, যদিও ওনার টকশোর আমরা পুরো অংশটাই দাখিল করেছি।
জুলাই বিপ্লবের সময় হত্যাযজ্ঞ ও কুষ্টিয়ায় ছয় জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন শেষ করা হয়েছে। তার বিরুদ্ধে সোমবার রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণের দিন ঠিক করেছেন আদালত। রোববার ট্রাইব্যুনাল দুইয়ের সদস্য অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবিরের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এই আদেশ দেন।
হাসানুল হক ইনুর বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আছে সেগুলোর ভিত্তিতেই চার্জ গঠন করা হয়েছে। তারা এই প্রত্যেকটা এভিডেন্সের গুণগত মান নিয়ে আর্গুমেন্ট করার চেষ্টা করেছেন। ট্রাইব্যুনাল বলেছেন চার্জ গঠনের সময়ে সাক্ষ্য প্রমাণের গুণগত বিশ্লেষণ করার সুযোগ নেই, কারণ এটা একটা পূর্ণাঙ্গ বিচারের মাধ্যমে, ট্রায়ালের মাধ্যমে কেবলমাত্র সেটা করা সম্ভব। সেই কারণে তাদের চার্জ গঠনের আদেশের বিরুদ্ধে যে রিভিউ পিটিশন ছিল সেটাকে খারিজ করে দিয়েছেন। সেই রিভিউ পিটিশনে তারা তিনটি মারাত্মক কমেন্ট করেছিলেন বা স্টেটমেন্ট লিখেছিলেন, যেটার ব্যাপারে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা তীব্র আপত্তি জানিয়েছি। একটা হচ্ছে তারা এই সরকারের আইন প্রণয়নের ক্ষমতা, অর্ডিন্যান্স জারির ক্ষমতা, সেটাকে তারা বলার চেষ্টা করেছেন এটা যথার্থ না। জুলাই আগস্টে যে গণহত্যায় তাদের সম্পৃক্ততা সেগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন। আদালত সেগুলো আমলে নিয়েছেন এবং তারা বলেছেন যে এই তাদের যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলোর ব্যাপারে আদালত তার অবজারভেশন, তার পর্যবেক্ষণ তার আদেশের মধ্যে এটা থাকবে। আজকে সেই রিভিউ পিটিশন খারিজ হওয়ার পরে আমাদের যে সূচনা বক্তব্য অর্থাৎ ওপেনিং স্টেটমেন্ট সেটা উপস্থাপন করা হয়েছে আদালতে। আগামীকাল থেকে তার সাক্ষ্য গ্রহণ শুরু হবে ইনশাল্লাহ। আগামীকাল প্রথম সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
দশম গ্রেডের বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি পালন করেছেন সারা দেশের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। রোববার সকাল নটা থেকে দুই ঘন্টার কর্মবিরতি পালন করেন তারা। এতে হাসপাতালগুলোতে সব পরীক্ষা নিরীক্ষা ও ওষুধ বিতরণ বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়েন রোগী ও স্বজনরা। এদিকে আগামী দোসরা নভেম্বরের মধ্যে দাবি আদায় না হলে সারা দেশের মেডিকেল কলেজ ও হাসপাতালগুলোতে কমপ্লিট শাটডাউন কর্মসূচিরও হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। রাকিব হাসানের রিপোর্টে বিস্তারিত।
সরকারি চাকরিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের এগারোতম গ্রেড থেকে উন্নতি করে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে দুই ঘন্টার কর্মবিরতি পালন করে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ। রোববার সকালে রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল, সোহরাওয়ার্দী হাসপাতাল, পঙ্গু হাসপাতাল সহ সারা দেশের প্রায় সকল হাসপাতালে দুই ঘন্টার কর্মবিরতি পালন করেন তারা।
আমাদের সকল ডিপার্টমেন্ট আজকে আমাদের এই কর্মবিরতি দিয়ে আমরা আমাদের এই রাজপথে নেমে এসেছি।
আমাদের যৌক্তিক দাবি হলো দশম গ্রেড বাস্তবায়ন হোক, আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দেওয়া হোক, না হলে আমরা কমপ্লিট শাটডাউনে যাব।
এ সময় মেডিকেল টেকনোলজিস্টরা অভিযোগ করে বলেন, বিগত ত্রিশ বছর ধরে দাবি জানালেও সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাদের দাবি, ডিপ্লোমা নার্স, ডিপ্লোমা কৃষিবিদ সহ সকল ডিপ্লোমাধারীদের দশম গ্রেডে উন্নতি করা হলেও বঞ্চিত রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা।
কখনো চাইনি মানুষের কষ্ট দিয়ে আমরা দাবি আদায় করব। আমরা এই আজকে একত্রিশ বছর পর্যন্ত স্বাস্থ্য খাতে কোনো অরাজকতা, অশৃঙ্খলতা, কোনো কর্মবিরতি, কাজের ক্ষতি এগুলো কখনো হতে দেয়নি। আমরা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে ভদ্রতার সহিত আমরা আমাদের দায়িত্ব পালন করে গেছি।
এ সময় হাসপাতালের ভিতরে গিয়ে দেখা যায়, কর্মবিরতি পালন চলাকালে হাসপাতালে ভোগান্তিতে পড়ে চিকিৎসা নিতে আসা রোগী ও রোগীর স্বজনরা।
তো কষ্ট হয় না, মানুষ মাথা ব্যথার লিগা কইতে খাড়াইতে পারি না, বইতে পারি না, কষ্ট না।
আমরা তো মনে করেন সকাল নয়টার সময় আসছি, আসার ডাক্তার দেখাইয়া এখন তো ওষুধ নিমু, এখন তো ওষুধ দিতে আসে না, দেখতাছি বন্ধ।
এখান থেকে অপেক্ষা করতেছি, ওষুধ ওষুধ দিব এর জন্য দেয় না কেন আমরা তো বলতে পারি না কিসের জন্য দেয় না।
এখন মাত্র সাতটা থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে বন্ধ, এতগুলো মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে আসছে।
রাত্রে ডিউটি করছি সারা রাত, রাতে ডিউটি করে আসছি আটটা বাজে, ওষুধ নিয়ে আসবো, এখান থেকে লোকজন নাই।
দাবি আদায় না হলে ভবিষ্যতে শাটডাউনের মতো কঠোর কর্মসূচির ঘোষণাও দেন তারা। রাকিব হাসান, Jago News, ঢাকা।
আপাতত এগারোতম গ্রেডে বেতন ভাতা সহ তিন দফা বাস্তবায়নের দাবিতে রোববার থেকে পরীক্ষা বর্জন সহ সারা দেশে লাগাতার কর্মসূচি পালন করছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। শনিবার প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের এক যৌথ বিবৃতিতে এই কর্মসূচির কথা জানানো হয়। এতে বলা হয়, অর্থ মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনার সিদ্ধান্ত অনুযায়ী আশ্বাসের পর আঠারো দিন পার হয়েছে। অদ্যাবধি তিন দফা দাবির মধ্যে আপাতত এগারোতম গ্রেডের প্রজ্ঞাপন জারি ও অন্যান্য দাবি বাস্তবায়নে কাঙ্ক্ষিত দৃশ্যমান অগ্রগতি হয়নি। অর্থ মন্ত্রণালয়ের কমিটমেন্ট অনুযায়ী আপাতত এগারোতম গ্রেড সহ তিন দফা দাবি বাস্তবায়নে দৃশ্যমান অগ্রগতি না হওয়ায় রোববার থেকে যথারীতি আগের মতো পরীক্ষা বর্জন সহ লাগাতার পূর্ণ দিবস কর্মবিরতি কর্মসূচি চলবে।
ময়মনসিংহ বিসিক শিল্পনগরীতে কার্যকর সড়ক, ড্রেনেজ ব্যবস্থা ও শিল্প কারখানার বাইরে চকচকে পরিবেশ বিরাজ করছে। তবে ভেতরের অবস্থা ভিন্ন। প্রতিষ্ঠানগুলোর বাইরে ফিটফাট থাকলেও বেশিরভাগেরই ভেতরের অবস্থা ব্যতিক্রম। নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যপণ্য উৎপাদনের হিড়িক পড়েছে এখানে। কম মজুরিতে কাজ করাতে শিশু শ্রমিকও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া প্লট নিয়ে অন্যত্র ভাড়া দেওয়া হয়েছে। তবে ব্যবসায়ীদের ভাষ্য, ব্যবসায় মন্দাভাব চলছে। এরই মধ্যে বেশ কিছু কারখানা বন্ধ হয়ে গেছে। মন্দাভাব কাটিয়ে ঘুরে দাঁড়াতে চেষ্টা চালাচ্ছে ব্যবসায়ীরা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, শিল্প কারখানা স্থাপন না করে পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখলেও বিসিকের কালো তালিকায় এসব প্লট মালিকের কোনো নাম নেই। ফলে অসাধু প্লট মালিকরা বরাদ্দের প্লট নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছেন। এতে নতুন উদ্যোক্তারা বিসিকের কোনো প্লট পাচ্ছেন না। এছাড়া সরকারি সব নিয়ম রক্ষা করে খাদ্যপণ্য উৎপাদন করা হয় না। ভ্রাম্যমাণ আদালতের অভিযান আসার খবর পেলে তড়িঘড়ি করে কারখানার পরিবেশ ভালো করার চেষ্টা করা হয়। এ বিষয়ে ময়মনসিংহের অতিরিক্ত জেলা প্রশাসক রেজা মোহাম্মদ গোলাম মাসুম প্রধান বলেন, বিসিকে খোঁজ নিয়ে প্রয়োজনে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। অস্বাস্থ্যকর পরিবেশ সহ খাদ্যে ভেজাল দেওয়ার প্রমাণ মিললে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ভারতের ভূখণ্ড ব্যবহারের অনুমতি না পাওয়ায় বাংলাদেশের উপর দিয়ে ভুটানে পণ্য পরিবহনের পরীক্ষামূলক কার্যক্রম শুরুতেই হোঁচট খেয়েছে। থাইল্যান্ড থেকে চট্টগ্রাম বন্দর হয়ে আসা ভুটানের প্রথম ট্রান্সশিপমেন্ট চালানের পণ্যবাহী একটি কন্টেইনার লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দরে আটকে আছে। গেল আঠাশে নভেম্বর কন্টেইনারটি বুড়িমারি স্থলবন্দরে পৌঁছায়। এরপর বৃহস্পতিবার ও শুক্রবার কয়েক দফা চেষ্টা করেও ভারতীয় কর্তৃপক্ষের নো অবজেকশন বা অনুমতি না থাকায় পণ্যটি ভারতের চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে প্রবেশ করানো সম্ভব হয়নি। সংশ্লিষ্ট সূত্র জানায়, থাইল্যান্ডের ব্যাংকক থেকে আবিদ ট্রেডিং কোম্পানি লিমিটেডের পাঠানো এই চালানে ছয় ধরনের পণ্য রয়েছে। এর মধ্যে ফলের জুস, জেলি, শুকনো ফল, লিচু ফ্লেভারের ক্যান্ডি ও শ্যাম্পু উল্লেখযোগ্য। কন্টেইনারটি গেল বাইশে সেপ্টেম্বর চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায় এবং সেখান থেকে সড়কপথে বুড়িমারিতে আনা হয়। বুড়িমারি স্থলবন্দর কর্তৃপক্ষের সহকারী পরিচালক মাহমুদুল হাসান নিশ্চিত করেছেন যে বৃহস্পতিবার থেকেই কন্টেইনারটি বন্দরের ইয়ার্ডে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। এদিকে বাংলাদেশের পক্ষ থেকে সব প্রস্তুতি সম্পন্ন বলে জানিয়েছেন বুড়িমারি কাস্টমস স্টেশনের সহকারী কমিশনার দেলোয়ার হোসেন। তিনি বলেন, এখন শুধু ভারতীয় কাস্টমস বা কর্তৃপক্ষের অনুমতির অপেক্ষা। সবুজ সংকেত পেলেই পণ্যটি ভুটানের উদ্দেশ্যে ছাড় ছাড় করা হবে। তবে এখন পর্যন্ত ভারতের উচ্চ পর্যায়ের কর্তৃপক্ষ কবে নাগাদ অনুমতি দেবে বা আদৌ দেবে কিনা সে বিষয়ে সংশ্লিষ্ট কোনো দপ্তর নিশ্চিত তথ্য দিতে পারেনি। ফলে অনিশ্চয়তার মুখেই পড়ে রয়েছে বহুল প্রতীক্ষিত এই পরীক্ষামূলক ট্রান্সশিপমেন্ট কার্যক্রম।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতের পেঁয়াজের সবচেয়ে বড় ক্রেতা বাংলাদেশ। তবে এই মুহূর্তে বাংলাদেশে ভারতীয় পেঁয়াজ রপ্তানি না হওয়ায় বিপাকে পড়েছেন স্থানীয় পেঁয়াজ ব্যবসায়ীরা। রপ্তানি কার্যত বন্ধ হয়ে যাওয়ায় সীমান্তে পড়ছে ত্রিশ হাজার টন ভারতীয় পেঁয়াজ। দুমাস আগেও বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি স্বাভাবিক থাকায় মালদহ জেলার মাহাদিপুর ব্যবসায়ীরা প্রায় বিশ হাজার মেট্রিক টন পেঁয়াজ মজুত করেছিলেন। আরও দশ হাজার মেট্রিক টন পেঁয়াজ মজুত করেছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার হিলির ব্যবসায়ীরা। কিন্তু এখন বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি না হওয়ায় বিপুল ক্ষতির মুখে পড়েছেন এসব ব্যবসায়ীরা। বাড়তি ক্ষতি এড়াতে অনেকটা পানির দরে এসব পেঁয়াজ বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন তারা। কলকাতা ও তার পার্শ্ববর্তী শহরগুলোতে তুলনামূলক ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রতি কেজি পঁচিশ থেকে ত্রিশ রুপিতে। পেট্রাপোল স্থলবন্দরের ক্লিয়ারিং এজেন্ট স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী জানান, এই মুহূর্তে পেট্রাপোল এবং ঘোজাডাঙ্গা স্থলবন্দরে পেঁয়াজ ভর্তি ট্রাক দাঁড়ানো নেই। বন্যায় বিপর্যস্ত শ্রীলঙ্কায় মৃতের সংখ্যা বেড়ে একশো উনষাট জনে দাঁড়িয়েছে। নিখোঁজ রয়েছেন আরও দুই শতাধিক মানুষ। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, দুর্যোগ থেকে বাঁচতে এক লাখ আট হাজারের বেশি মানুষ সরকারি আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছেন। ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে সৃষ্ট ভয়াবহ এই বন্যায় দুই লাখেরও বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে বিশ হাজারের বেশি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়েছে। বিদ্যুৎ ও সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ায় দেশটির প্রায় এক তৃতীয়াংশ এলাকায় এখনও নেই বিদ্যুৎ কিংবা নিরাপদ পানি। কেলানি নদীর পানির স্তর দ্রুত বাড়তে থাকায় কয়েকটি এলাকা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কেন্দ্রীয় জেলা কান্দি ও বাদুল্লা। এসব এলাকার অনেক গ্রাম এখনও বিচ্ছিন্ন। উত্তর মধ্যাঞ্চলীয় কুরানাগালা জেলায় একটি বৃদ্ধাশ্রমে পানিবন্দী হয়ে নিহত হয়েছেন অন্তত এগারো বাসিন্দা। অন্যদিকে আনুরাধাপুরায় পানিতে তলিয়ে যাওয়া একটি বাস থেকে চৌষট্টি যাত্রীকে উদ্ধার করেছে নৌবাহিনী। বন্যা ভূমিধসে বিপর্যস্ত শ্রীলঙ্কায় জরুরি অবস্থা ঘোষণা করেছে সরকার। পরিস্থিতি মোকাবিলায় আন্তর্জাতিক সহায়তার পাশাপাশি দেশের বাইরে থাকা শ্রীলঙ্কানদের আর্থিক সহযোগিতা পাঠানোর আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। ভেনেজুয়েলার উপরের এবং আশেপাশের পুরো আকাশসীমা বন্ধ ধরে নিতে হবে বলে ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে বাড়তে থাকা উত্তেজনার প্রেক্ষাপটে তিনি এই পদক্ষেপের কথা জানিয়েছেন। এর ফলে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার হামলার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, সব এয়ারলাইন পাইলট, মাদক ব্যবসায়ী এবং মানব পাচারকারীদের উদ্দেশ্যে বলছি, ভেনেজুয়েলার উপরের এবং আশেপাশের আকাশসীমা পুরোপুরি বন্ধ বলে বিবেচনা করুন। ট্রাম্পের এই মন্তব্যের পরই ভেনেজুয়েলা সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এর আগে ভেনেজুয়েলার সম্ভাব্য হামলার বিষয়ে সিদ্ধান্ত প্রায় নিয়েই ফেলেছেন বলে ইঙ্গিত দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা মোকাবিলায় ভেনেজুয়েলার পাল্টা বৃহৎ সামরিক মোতায়েন শুরুর ঘোষণা দিয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ইন্টার মায়ামি নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো উঠেছে এমএলএস কাপের ফাইনালে। রোববার ইস্টার্ন কনফারেন্সের ফাইনালে নিউ ইয়র্ক সিটি এফসিকে পাঁচ এক ব্যবধানে বিধ্বস্ত করেছে মায়ামি। এর আগে তিনবার প্লে অফে মায়ামি খেললেও কনফারেন্স সেমিফাইনালে উঠতে না পারা মায়ামি এবার নাম লেখালো ফাইনালে। টেড স্টেডিয়ামে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে ইস্টার্ন কনফারেন্সের ফাইনালে মায়ামি জয় পেয়েছে তাদেও আলেন্দের নৈপুণ্যে। আর্জেন্টাইন এই ফুটবলার করেছেন হ্যাট্রিক, এক গোল করেছেন আরেক আর্জেন্টাইন মাতে সিলভেত্তি, অন্য গোলটি তালেস্কো সেগোভিয়ার। মায়ামির জয়ের পাঁচ গোলের চারটি এসেছে আর্জেন্টিনার খেলোয়াড়দের পা থেকে। আগামী ছয় ডিসেম্বর এমএলএস কাপের ফাইনালে মায়ামির প্রতিপক্ষ হবে সান দিয়াগো ও ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপসের মধ্যকার ওয়েস্টার্ন কনফারেন্সের ফাইনালের বিজয়ী দল। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আগের মতোই আছেন খালেদা জিয়া, এভার কেয়ারেই চলবে চিকিৎসা, নিরাপত্তা জোরদার, বিদেশে নেওয়ার সিদ্ধান্ত দেবে মেডিকেল বোর্ড। মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের গ্রেড উন্নীতকরণ দাবিতে সারা দেশে দুই ঘন্টার কর্মবিরতি, ভোগান্তিতে রোগী ও স্বজনরা। রপ্তানি বন্ধ বাংলাদেশে, সীমান্তে পৌঁছে ত্রিশ হাজার টন ভারতীয় পেঁয়াজ, বিপাকে পড়েছেন স্থানীয় পেঁয়াজ ব্যবসায়ীরা। বন্যায় বিপর্যস্ত শ্রীলঙ্কায় মৃতের সংখ্যা বেড়ে একশো উনষাট, নিখোঁজ দুই শতাধিক, আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছেন এক লাখেরও বেশি মানুষ। এবং নিউ ইয়র্ক সিটি এফসিকে পাঁচ এক ব্যবধানে বিধ্বস্ত, ইতিহাসে প্রথমবারের মতো এমএলএস কাপের ফাইনালে ইন্টার মায়ামি। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশ জুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।